আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম সেই 7 মাস আগে শেষ হওয়া আমাদের কাস্টার ব্র্যান্ডের এপক্সি গ্রাউট। তো এপক্সি গ্রাউট প্রায় 9 মাস পর আবারও আমাদের কাছে চলে এসেছে বাংলাদেশে। এটা আমরা সারা বাংলাদেশে হোলসেল এবং ডিলার দিয়ে থাকি এবং খুচরাও যদি যাদের বাড়িঘর আছে নিজেরা ব্যবহার করতে চান তারাও নিতে পারবে। তো চলেন আমরা প্রথমে এই এপক্সি গ্রাউট সম্পর্কে জানিনি, এটা কোথাকার অথবা এটা কোথায় ব্যবহার করা যাবে। এই এপক্সি গ্রাউটটা হচ্ছে যে ইউএস টেকনোলজি, এটা ভেরিয়েন্ট হচ্ছে আমেরিকা, কিন্তু ম্যানুফ্যাকচারিং হয়ে থাকে এটা চায়নাতে, মানে চায়নাতে এটাকে তৈরি করে কোম্পানিটা হচ্ছে আমেরিকান। হ্যাঁ, আর এই এপক্সি গ্রাউট প্রায় 30 বছরে এটার কালার নষ্ট হয় না, এপক্সি গ্রাউট নষ্ট হয় না। এটার যে গুণাগুণ আমি আপনাদেরকে বলি, আপনারা শুনেন, তারপর আপনারা কিনবেন। অথবা আপনারা যদি মনে করেন যে না আমার কথা ছাড়াও আপনারা আরো বেশি জানতে চান, তাহলে অবশ্যই আপনারা ফার্স্ট টাইমে চলে যাবেন গুগলে। গুগলে গিয়ে আপনি কাস্টার এপক্সি গ্রাউট লিখবেন, লিখলে আপনি এটা সম্পর্কে জেনে যাবেন, পুরো ডিটেলস গুগলে দেওয়া রয়েছে। কারণ এই এপক্সি গ্রাউটটা প্রায় বিশ্বের আরো 50টিরও বেশি কান্ট্রিতে ব্যবহার হয়। বিশেষ করে বাংলাদেশে যারা ব্যবহার করে তাদের কাছে যদি আপনি জানেন বা তাদের কাছে যেতে পারেন, বুঝতে পারবেন তারা অন্য দেশ থেকে জেনেই কিন্তু এই এপক্সি গ্রাউট ব্যবহার করতেছে, যেটা হচ্ছে কাস্টার ব্র্যান্ড। পুরো ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার 1 ব্র্যান্ড হচ্ছে এপক্সি কাস্টার ব্র্যান্ড। আপনাকে অবশ্যই এপক্সি ব্যবহার করতে হলে যদি মনে করেন যে আপনি গ্যারান্টেড বা সব থেকে দামি গ্রাউট ব্যবহার করবেন টাইলসে, সিরামিক্সে বা আপনার ওয়ালে, তাহলে অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে কাস্টার এপক্সি গ্রাউট। কারণ হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ waterproof, heat proof, antibacteria, oil proof. বুঝতেই পারতেছেন। যেমন সাধারণ ফুটিং ব্যবহার করার ক্ষেত্রে আমাদের বিভিন্ন সমস্যা হয়ে থাকে। প্রথমে একটা সমস্যা আপনাদেরকে বলি, যেমন আমরা কখনো যদি বাথরুমের ওয়ালে বা ফ্লোরে আমরা সাধারণ ফুটিং ব্যবহার করি, সেক্ষেত্রে দেখা যায় ফুটিংটা ধীরে ধীরে গলে যায় বা ক্ষয় হয়ে যায় পানি পড়তে পড়তে। এটা এক সময় দেখা যায় টাইলসের ফাঁকা দিয়ে পানি ঢুকে যায়। টাইলসের ফাঁকা দিয়ে পানি ঢোকার পর দেখা যায় সেই পানিটা আপনার ওয়ালে লেগে যায় এবং ওয়ালে যখন পানিটা হিট করে তখন কিন্তু আপনার রুম, বেডরুম, হল রুম বা আপনার ঘরের ভিতরের ওয়ালগুলি কিন্তু পুরোপুরি ধ্বংস হয়ে যায় বা এটা ড্যাম হয়ে যায়। পরবর্তীতে প্রত্যেক বছরে বছরে আপনার কিন্তু ওয়ালগুলি আবার রং করতে হয় বা এটা আবার ঠিক করতে হয়। আপনাকে যদি একবারের জায়গায় 10 বার কাজ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার নিজেও ক্ষতিগ্রস্ত হন এবং আপনার কাছে বোরিং ফিল হবে। অবশ্যই এটা সবার কাছে খারাপ লাগবে। হ্যাঁ, এই কারণে আপনি অবশ্যই কাস্টার এপক্সি গ্রাউট ব্যবহার করবেন রান্নাঘরে, যেখানে পানি পড়বে, আগুনের হিট আছে, অথবা বাথরুমে অথবা ছাদে বা আপনার পার্কিং। কারণ হচ্ছে এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, হিট প্রুফ, অ্যান্টিব্যাকটেরিয়া। আপনি সাধারণ ফুটিং ব্যবহার করলে দেখা যায় 6 মাস 1 বছর পরে কিন্তু ফুটিংটা কালো হয়ে যায়। কালো হয়ে যাওয়ার পরে কিন্তু ওই ফুটিংটাকে আর আপনার ভালো লাগে না বা এটাকে আপনি পরিবর্তন করতে হয়। তো আপনি যেহেতু ঘর করেছেন, এত দামি টাইলস লাগিয়েছেন বা মার্বেল বা সিরামিক্স ব্যবহার করেছেন, আপনি চাইলে এই কাস্টার ব্র্যান্ডের এই এপক্সি গ্রাউট ব্যবহার করতে পারেন। অথবা যারা সিরামিক্স ব্যবহার করতেছেন, যেমন বাথরুমের কমেন্ট, সিঙ্ক বা আরো অন্য অন্য জায়গাতে সেখানে পানির সমস্যা, লিকের সমস্যা, আপনি কিন্তু এই কাস্টার অ্যাপক্সির ব্র্যান্ড যে এখন যেটা দেখতেছেন, এটা যদি আপনি ব্যবহার করেন, আপনি নিশ্চিন্তে আপনার টাইলস যতদিন থাকবে আপনার আর কালারের নিয়ে কোনো সমস্যা থাকবে না, বা আপনার হচ্ছে ওয়ালে পানি ঢোকার কোনো চান্স থাকবে না, আপনার ওয়াল ভালো থাকবে, ঘর ভালো থাকবে। এই কারণে আপনি চাইলে এই কাস্টার এপক্সি ব্র্যান্ড ব্যবহার করতে পারেন। আমি আপনাকে বলবো না যে আপনি ব্যবহার করেন, তবে আপনি এটাকে আগে গুগলে সার্চ করবেন কোন দেশের বা কাস্টার ব্র্যান্ড বা কোনটা ভালো সেটা সম্পর্কে গুগলে যখন আপনি সার্চ করবেন তখনই আপনি পেয়ে যাবেন, আপনার কাছে চলে আসবে কোনটা সাজেস্ট করবে গুগল। তাহলে আশা করতেছি আমার মুখে বলার আর প্রয়োজন। এটা চায়না থেকে আমাদেরই ইম্পোর্ট এই প্রোডাক্টটি, যার কারণে আমি পুরো ভিডিওটাতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে প্রোডাক্টটা আমরাই ইম্পোর্ট করে থাকি এবং আমরাই সারা বাংলাদেশে ডিলার দিচ্ছি। এটা হচ্ছে Pratik enterprise distributor of Bangladesh, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। আপনারা সারা বাংলাদেশে ডিলার নিতে পারবেন, হোলসেল নিতে পারবেন, বা আপনি নিজে বাড়ি করে আপনি চাইলে আপনার বাড়ির জন্য এটা ব্যবহার করতে পারেন। এটা সম্পর্কে যেহেতু এটা নতুন প্রোডাক্ট বা বাংলাদেশে এসেছে 2 বছর রানে, তো আস্তে আস্তে সবাই জানবা। আর আরেকটা বিষয়, এই কাস্টার ব্র্যান্ডের অ্যাপক্সি গ্রাউটের দামটা একটু বেশি, এই কারণে আসলে এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারে না, ঠিক আছে? তো এই কারণে এটা ব্যবহার করতে হলে আপনাকে এটার বাজেটটা একটু বেশি রাখতে হবে। যেমন সাধারণ ফুটিং কিন্তু আপনি চাইলে 2000-3000 টাকা দিয়ে পুরো বাড়িটা কিন্তু আপনি ফুটিং করে নিতে পারেন। আর এই অ্যাপক্সি ব্র্যান্ড যদি করেন, এটার 400 গ্রামের দাম কিন্তু 400 গ্রামের দাম বা 1 কেজির দাম অনেক বেশি হয়ে থাকে। তারপর আমি আপনাদেরকে প্রাইসটা বলতে চাচ্ছি না, যেহেতু এটা বাংলাদেশে অনেক ডিলার আছে বা যারা হোলসেল দোকানদার আছে তারা বিভিন্ন রেটে বিক্রি করে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে সরাসরি নেবেন, যেহেতু প্রোডাক্টটা আমাদেরই ইম্পোর্টেড, আপনারা আমাদের কাছ থেকে নিলে আপনি স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সরাসরি কল না দিয়ে। আপনি ডিলার নেন বা হোলসেল বা আপনার বাড়ির জন্য নেন, আপনি আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। মেসেজ করার আমরা আপনাকে অবশ্যই কোথায় নিতে চাচ্ছেন, কতটা টিউব লাগবে অথবা আপনার কত হাজার টাইলস সেই সম্পর্কে ধারণা দিলে আমরা বলে দিতে পারবো কতটুকু লাগবে। এটা কিন্তু ব্যবহার বা ইনস্টলেশনও একদমই সহজ, কারণ হচ্ছে এটা ইনস্টলেশন করার জন্য একটা গান রয়েছে, ওই গানটা ব্যবহার করলে আপনি খুব সহজ, মিস্ত্রির প্রয়োজন হবে না, আপনি নিজেই কিন্তু সেটাকে ব্যবহার করতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে না আপনার হাতে সময় নাই, তাহলে এটা অন্য অন্য টাইলসের কাজ যারা করে তাদেরকে দিয়ে ইনস্টলেশন করতে পারেন, বা আমাদের কাজ যারা করে আমাদের টেকনিশিয়ান তাদেরকে দিয়েও আপনি কিন্তু সরাসরি ইনস্টলেশন করে নিতে পারবেন। আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি যে এপক্সি কাস্টার ব্র্যান্ড যেটা, এটা আপনি কেন ব্যবহার করবেন এবং কি আপনি চাইলে এটা আপনি আপনার পার্কিং অথবা আপনার ছাদের উপরে যেখানে টাইলস করেছেন পানি নর্মাল ফুটিং ইউজ করলে পানি আসার সম্ভাবনা থাকবে, আপনি সেখানে এটা ইউজ করবেন। এবং আপনি যদি সুইমিং পুল করে থাকেন, সুইমিং পুলে আপনি কাস্টার ব্র্যান্ড এপক্সি পুটিং ব্যবহার করবেন। এটা বর্তমানে আমাদের কাছে 9টি কালার আছে, গোল্ডেন, এবং হোয়াইটের মধ্যে, সিলভার মধ্যে অনেক ধরনের কালার আছে। আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সবগুলি ডিজাইন দিয়ে দিব। আপনার পছন্দের কালারটি আপনার টাইলসের সাথে ম্যাচিং করে আপনি ব্যবহার করতে পারেন বা আপনি এটাকে ইনস্টলেশন করতে পারেন। আর এটা আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি চান যে হোম ডেলিভারি একদম আপনার ঘরে পৌঁছানোর জন্য, সেটাও আমরা দিতে পারবো, কোনো সমস্যা। আমাদের সকল সার্ভিস আমরা আপনাদের সুবিধার্থে দিয়ে থাকি। আর আমাদের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে বা এই প্রোডাক্টটি খুব গুরুত্বপূর্ণ বা আগামীতেও মানুষের প্রয়োজন, তাহলে আমাদের এই ভিডিওটি আপনি শেয়ার করবেন। এবং আপনি এই ধরনের আরও নতুন নতুন প্রোডাক্ট পেতে, বাড়ি নির্মাণ বা অন্যান্য প্রোডাক্ট পেতে আমাদের ফেসবুক পেজ ফলো করবেন সব সময়, তাহলে ভিডিওটি আপনাদের কাজে আসবে। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত আমাদের ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন, তাহলে আমরা ভাববো যে আপনি এই প্রোডাক্টটি সম্পর্কে জানতে পেরেছেন। এটা হচ্ছে ভেরিয়েন্টটা US technology, manufacturing made in China. আর বাংলাদেশে হচ্ছে প্রতীক enterprise distribution, kastar epoxy ceramic tiles grout. সবাই ভালো থাকবেন। আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কল না দিয়ে, কারণ কল দিলে হচ্ছে আমাদের প্রচুর পরিমাণ কল আসে। এই পরিমাণ কল আসলে আমরা ফোন ধরা সম্ভব হয় না, আমাদের ফোন ব্যস্ত থাকে। তাই আপনি চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনাকে রিপ্লাই দিয়ে দিব। এই প্রোডাক্টটি আপনি এখন থেকে চাইলে সরাসরি আমাদের ঢাকার স্টোর থেকে নিতে পারেন, চট্টগ্রামের স্টোর থেকে নিতে পারেন, আমাদের ফেনীর স্টোর থেকে নিতে পারেন, কুমিল্লার স্টোর থেকে আপনি এই প্রোডাক্টটি সরাসরি নিজে এসে দেখে নিয়ে যেতে পারেন।